Good morning, welcome back to my channel Exploring Life. আর এখন আমি বেশি ব্লগ পোস্ট করছি আমার মেইন প্রোফাইল থেকে, স্বপ্না হালদারের। তো এখন বাজে 8:30, আর এদিকে তো আমাদের ডাস্ট চলে এসেছে। এই ডাস্টের গল্পটা না হয় পরে বলবো। এখন আমরা যাচ্ছি মামা বাড়িতে। তো অনেক দিন পর মামা বাড়ি যাচ্ছি আমরা তিন বোন আর এক ভাই মিলে। তো চলুন, রাস্তা যেতে যেতে আমরা কি করছি সব আপনাদের সাথে শেয়ার করব। জলটা সামনে রেখেছে, তো আমরা রেডি।
ডেস্টিনেশনে যাচ্ছিস দেখিয়ে দে এবার। যাবো বলে আরো
এবার আমরা যাব। So we are headed to our destination. Let's go. সকাল সকাল তো বেরোলাম যাতে আমরা মামা বাড়িতে তাড়াতাড়ি পৌঁছাতে পারি, কিন্তু রাস্তার কি কন্ডিশন হবে সেটা তো আমরা এখন বুঝতে পারছি না। তো আপাতত ঠিকই চলছি, কিন্তু জানি না সামনের দিকে কি অপেক্ষা করছে। তো এই যে দক্ষিণেশ্বরের ব্রিজ, যারা যারা দক্ষিণেশ্বরকে দেখতে চাও, মানে দক্ষিণেশ্বরের মাকে দেখতে চাও, নমস্কার দিয়ে দাও আমার ভিডিওর মাধ্যমে। আমি তোমাদের নমস্কার মার কাছে ভার্চুয়ালি পৌঁছে দেবো। আমরা চারজন মিলে ঘুরতে গেছিলাম, অনেক দিন হয়ে গেছে। এটা আমাদের আর একটা ট্রিপ হচ্ছে অনেক দিন পরে। যেহেতু মামাবাড়িতে অনেক দিন যাওয়া হয় না, তাই আমরা সবাই একসাথেই প্ল্যান করে বেরিয়ে পড়লাম মামাবাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের কার কার ভালো লাগে এই ব্রিজের ওপর দিয়ে যেতে? অনেকেই তো যাও দেখেছি রাইডিংয়ে, তো জানিও কেমন লাগে এরকম লং রাস্তায় যেতে। আর এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার খুব পছন্দের ফুলগুলো, আমার ভালো লাগে। আর দেখুন এই যে আমার ছেলেবেলা দেখতে পাচ্ছি সামনে, একটা বাচ্চা তার বাবার মোটরসাইকেলের পেছনে এরমভাবে বসে যাচ্ছে, কি মজা না! ছোটোবেলায় হয়তো আমরা এরকম অনেক কিছু করেছি যেগুলো এখন অন্যরা করে দেখে সেটা ভালো লাগে। আর আমার মামা বাড়ি কিন্তু একটু গ্রাম সাইডে, মানে এখানে আপনি পুকুর, নদী, নালা, গাছপালা, বাড়ি ঘর সবই পাবেন, সব মিলিয়ে মিশিয়ে রয়েছে আসলে। আর এই যে পাড়াটার মধ্যে থেকে যাচ্ছি, এই পাড়ার অর্ধেক লোকই আমাদেরকে চেনে আর অর্ধেক লোকই হয়তো আমাদের রিলেটিভ হয় হয়তো। যাই হোক, আবার পৌঁছে গেছি মামা বাড়ির একদম কাছে। এখানেই আমাদের গাড়িটা পার্কিং করব। তার মধ্যেই দেখুন আমার দিদা চলে এসেছে।
দিদা, তুমি এলে আর আমরাও এলাম।
আমরা এখন চলে এসেছি মামা বাড়িতে। এই যে সব জিনিসপত্র নিয়ে আমরা এখন যাচ্ছি মামা বাড়িতে। এই যে আমাদের গাছে কত আম হয়েছে দেখো, প্রচুর আম, প্রচুর, অনেক আম। এই আমের জন্যই আমি চলে এসেছি। মাসি, মাসি রান্না করছে।
আমি একদম ঠিক টাইমে লুচিটা বানাতে বসেছি, তার মানে। হ্যাঁ,
ওরে না না, মাসি এক্সপার্ট।
কাকে দেখাচ্ছিস?
এটা ভিডিও ব্লগ।
আচ্ছা হাই, আমার লুচিটা একটু বানাতে দেখিয়ে দে।
আচ্ছা, এটা আমাদের ঘর। আগে এটা আমাদের রান্নাঘর, এটা আমাদের মামা বাড়ি, পুরোনো বাড়ি।
তোরা আসবি তারপরে তো আসবি।
আর এখানে আমি রেখে দিলাম। দেন আমি একটু ফ্রেশ হতে যাবো, চলে এসছে সবাই। আর আমার ছোট্ট পুকুটা ভাইটা কি করছে?
নেই নেই, শুনতে পাচ্ছ না বাংলা কথা?
নেই মানে কোথায় গেছে?
মাসি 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 নিয়ে গেছে, ছোট মাসি।
ও আচ্ছা, আমরা তো মামা বাড়ি পৌঁছে গেছি।
এত লাস্ট মাস করছিস না।
এদিকে সকালে খাবার আয়োজন করা হচ্ছে, মাসি এদিকে করেছে হচ্ছে। মাসি তুমি কি করেছো আমাদের জন্য?
দেখাবো, এইটা একটা খোল, একটা একটা করে বের কর, আর দেখ অনেক কিছু করে নিয়েছি।
ইয়েস, তাই?
হ্যাঁ, বাইরে বের কর, করতে হবে অন্ধকার।
বাবারে, এটা বেগুন ভাজা আছে।
বেগুন ভাজা, টক ডাল, কাতলা মাছের পেটি ভাজা, মাংসর আলু, আলুর তরকারি ওঠা।
ওরে সাবা, এগুলো দেখা যাচ্ছে না এখন কিছু, অন্ধকার এগুলো। আচ্ছা, এগুলো যখন খাবো তখন দেখাবো।
হ্যাঁ, তখনই দেখো।
এখন তুমি কি করেছো এখন?
এখন এই যে লুচিটা করবো, যে লুচিটা এখন কড়াইতে দেবো তখন করবি, ঠিক আছে?
বাবা কি সুন্দর গোল গোল করেছো গো, তুমি তো হেভি লুচি বানিয়েছো।
হ্যাঁ,
ভাজবে কখন?
এটা কি মিথ্যা তারিফ হচ্ছে নাকি?
আর এটাতে কি করছো?
এটা ভাইয়ের খাবার।
ও ভাইয়ের খাবার।
হ্যাঁ, এটা কি মিথ্যা তারিফ হচ্ছে নাকি?
কি বললে তুমি? না, এত সুন্দর গোলটা আমরা কেউ পারবো না গোল করতে।
আচ্ছা, নাটকবাজ,
আমি তো পারি না, আমি তো পারি না, সত্যি পারি না।
সবাই পারিস,
সুন্দর বেলছে, আমি সত্যিই পারি না মাসি এত সুন্দর গোল। আমারটা ভারতের মানচিত্র হয়ে যাবে।
আমার তারিফ করিস না। মাসি করো মাসি।
বাবাই
না না, এখন খাবো না আমি, পরে খাবো, পরে। এখন রেখে দে, পরে খাবো।
ঠিক আছে।
এই করে নি।
এখানে জাস্ট তেলটা গরম হচ্ছে, আর এখানে মশলা করা আছে মাংসে। আচ্ছা বলছি যে তেল ভাজবো আমি?
না না, তুই যা এখান থেকে, গরমে যা, একটু রেস্ট না, তারপর আমি করে নিয়ে আসছি।
ওরে বাবা, কিছুই করতে দেবে না বলো।
না আচ্ছা, লুচিটা একবার দেখাবি না কেমন ফুলছে?
হ্যাঁ হ্যাঁ, ও এই এক্ষুনি বললাম একে মিথ্যাকারী বলছি, কি সমস্ত বলেছে। ঠিক আছে, হ্যাঁ এখন বলছি লুচিটা একটু ভালো দেখাবি না? দেখাবো, চলো তোমাকে আমি মাফ করে দিলাম।
আচ্ছা করে দে মা।